নমস্কার, আমি বিশ্বদীপ, K4 কিচেনে আপনাদের সকলকে স্বাগত। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান আমি শুরু করব। আজকে আমাদের আর একটা রন্ধনে বন্ধন, আর আজকে আমাদের কাছে আসবে আমাদের একটা ছোট্ট অতিথি। তার সঙ্গে আমরা অনেক গল্প তো করবই, সে খুব সুন্দর গান গায়, তার কাছে একটা দারুণ সুন্দর পুজোর গান শুনবো। এই পুজোয় যেটা শুনলে আপনাদেরও খুবই ভালো লাগবে, দারুণ লাগবে। আর সে আপনাদের সঙ্গে শেয়ার করবে একটা দারুণ মিষ্টির আইটেম। বিজয়া দশমী তো এসে গেল, তা মিষ্টি আমাদের পুজোর পর মিষ্টি মুখ, সেই মিষ্টি মুখের জন্যই আর কি একটা সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে আমাদের সঙ্গে আসছে আমাদের আজকে ছোট্ট একটা অতিথি। চলুন তাকে ডেকে নিই, তার সঙ্গে আমরা পরিচয় করব, গল্প করব, আর ওর কাছ থেকে শিখে নেব আমরা ওই সুন্দর মিষ্টি রেসিপিটা। আমাদের আজকে ছোট্ট অতিথি, ওর সঙ্গে পরিচয় হবে, ওর সঙ্গে অনেক গল্প হবে। গল্প করবো তো? অনেক গল্প করবো কিন্তু, অনেক গল্প হবে। আর ও, তুমি রান্না করো?
হ্যাঁ।
করতে পারো?
হ্যাঁ।
বাহ, ও রান্না করতে পারে। ও আজকে তুমি কি রান্না করবে?
আজকে আমি করবো খেজুরের লাড্ডু।
খেজুরের লাড্ডু। আচ্ছা, ওর সঙ্গে পরিচয় করি, তোমার নাম বলো।
আমার নাম প্রহেলিকা বিশ্বাস।
প্রহেলিকা বিশ্বাস। প্রহেলিকা, প্রহেলিকা মানে জানো?
রহস্য।
রহস্য। তার মধ্যে ওর মধ্যে কিন্তু অনেক রহস্য আছে, সেই রহস্যের মধ্য দিয়ে ও কিন্তু একটা খেজুরের লাড্ডু বানাবে, তাই তো? রহস্যময় খেজুরের লাড্ডু। পুজো কেমন কাটাচ্ছ?
খুব খুব ভালো।
খুব ভালো পুজো কাটাচ্ছ? আপনারা খুব ভালো করে পুজো কাটান। আর ও এই যে খেজুরের লাড্ডুটা বানাবে, এটা কিন্তু বিজয়া দশমীর একটা দারুণ একটা জিনিস হতে পারে। বিজয়া দশমী মানেই মিষ্টি মুখ, আর সেই মিষ্টি মুখের জন্য তোমার এই বিজয়া দশমীর জন্যই খেজুরের লাড্ডুটা আমাদের যারা দেখছে তাদেরকে বলো, তারা যেন এই লাড্ডুটা বানিয়ে তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে খাওয়ায়। বলে দাও, বলো এই লাড্ডুটা কিন্তু বানাতেই হবে আপনাদের,
এই লাড্ডুটা আপনাদেরকে কিন্তু হবে,
বানাতেই হবে, আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে,
আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
দেখতে হবে, ব্যাস পুরো ভিডিওটা দেখতে হবে, ওর সঙ্গে অনেক গল্প হবে। আচ্ছা, তুমি তো রান্না করতে ভালোবাসো, পড়াশোনা করো তো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
5।
5-এ পড়ে। কোন স্কুল?
হ্যাঁ।
নারায়ণা। কোথায়?
টিকিয়াপাড়া।
টিকিয়াপাড়া নারায়ণা। তোমার বাড়ি কোথায়? তুমি থাকো কোত্থেকে এসছো এখানে?
বাক্সা থেকে এসেছি, ক্ষেত্রমোহন আবাসন।
ক্ষেত্রমোহন আবাসন, বাকসারা থেকে ও এসছে, পুরো অ্যাড্রেস বলে দিয়েছে। বাকসারা মানে হাওড়া বাকসারা, তাই তো? আচ্ছা, ক্ষেত্রমোহন আবাসন, হাওড়া বাকসারা। আর তুমি পড়াশোনা করো, কোন সাবজেক্ট ভাল লাগে পড়তে?
আমার বেশি বাংলা।
বাংলা পড়তে ভাল লাগে? বাহ, মন দিয়ে পড়াশোনা করো তো? আর কি করতে পারো?
আর আর গান করতে পারি।
ও গান করতে পারে, তাহলে ওর কাছ থেকে তো একটা গান শুনতেই হবে। তোমার কাছ থেকে কিন্তু একটা দারুণ গান শুনবো। তুমি কি একটা পুজোর গান গাইতে পারবে তো? ঠিক আছে, আমরা যখন রান্না করব, রান্না করতে করতে তোমার কাছে একটা সুন্দর পুজোর গান শুনবো। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, ও একটা দারুণ সুন্দর পুজোর গান করবে, আর তার সঙ্গে পুজোর লাড্ডু, অর্থাৎ বিজয়া দশমীর জন্য বানাবে একটা খেজুরের লাড্ডু। খুব ভালো করে পুজো কাটান। আর আমাদের রেসিপিটা, ওর রেসিপিটা আর কি, ভালো করে আমরা তো শিখবই, আপনারাও মন দিয়ে শিখে নেবেন আর বানাবেন খেজুরের লাড্ডু। চলো তাহলে আমরা শুরু করে দিই কি লাড্ডুটা কিভাবে বানানো হবে, ঠিক আছে? তাহলে তুমি যে যে ইনগ্রিডিয়েন্টস বলেছো সেগুলো সব এখানে রাখা রয়েছে। কি কি আছে? খেজুরের লাড্ডু, খেজুর তো রয়েছে, কাজু বাদাম, আমন্ড, কিশমিশ, এটা কি নারকেলের গুঁড়ো, ঘি, দুধ, আর কিছু লাগবে?
না।
চিনি লাগবে না?
না, যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু চিনিটা মেশাতে পারেন।
আচ্ছা, এমনি অনেক মিষ্টি হবে, খেজুর তো খুব মিষ্টি।
হ্যাঁ,
আর এটা তো একটা খুব মানে ভালো একটা খাবার আর কি, তাই তো? মানে এটা পুষ্টিকর, তুমি জানো?
এতে আয়রন থাকে।
আয়রন থাকে কিসে? খেজুরে।
হ্যাঁ।
তার মানে এটা খুব ভালো শরীরের পক্ষে। এখন প্রথমে কি করব বলো?
প্রথমে খেজুরটাকে দুধে দিতে হবে, আর এগুলো সব গ্রাইন্ড করে নিতে হবে। হ্যাঁ।
এগুলোকে আমরা ক্রাশ করব। আর দুধে দিয়ে কি করব? খেজুরটাকে দুধে ভিজিয়ে রাখবো, তারপরে এটাকে পেস্ট করতে হবে বলেছিলে তো, তাই তো?
হ্যাঁ। তারপরে তবে
পেস্ট করে আনতে হবে। তাহলে আমরা দুধের মধ্যে দিয়ে দিই খেজুরটা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দুধের মধ্যে খেজুরটা দিয়ে দিই, তারপরে এটাকে আমরা পেস্ট করে নিয়ে চলে আসবো। তাহলে দুধে দিয়ে দিলাম খেজুর, আর তারপরে এটা পেস্ট হবে। ওকে, আর কি করব? এগুলোকে ক্রাশ করবো।
ক্রাশ।
এটা দেখো একটা ক্রাশার, এটা দিয়ে আমরা ক্রাশ করবো। কতটা তোমার কাজু লাগবে তুমি বলো? আর লাগবে?
না।
হয়ে গেছে তো? তোমার খেজুর দুধ দিয়ে একদম পেস্ট করে চলে এসেছে। আর এটা কি? কাজু আর আমন্ড, এটাকে আমরা ভালো করে ক্রাশ করে দিয়েছি। ওকে, হয়ে গেছে। তাহলে এটাকে অন করে দিই এবার।
হ্যাঁ।
একদম অন করে দিই। এটা আমরা সরিয়ে দিলাম। তাহলে এবার প্রথমে তোমার এখানে কি দিতে হবে? এটা একটু গরম হবে, গরম হওয়ার পর তুমি কি দেবে? ঘি দেবে। এই হচ্ছে ঘি। ঘিটা এবার তুমি এর মধ্যে দিয়ে দেবে, একটু গরম হয়ে যায়। আর তুমি আমাদের আজকে কি গান শোনাবে বলো তো?
ও আগে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
বাহ, পুজোর গন্ধ এসেছে। তাহলে সেই পুজোর গন্ধের গানটা আমরা শুনবো। তাহলে এর মধ্যে ঘিটা দিয়ে দাও। এখানে মোটামুটি এক দেড় চামচ ঘি আছে, তাই তো?
হ্যাঁ।
একদম। ওখানে টিস্যু আছে, তুমি যদি হাত মুছতে চাও টিস্যু দিয়ে মুছে নেবে। ব্যাস, তোমাকে একটু হেল্প করে দিই, দাও আমি দিয়ে দিচ্ছি। ওটা তুমি টিস্যু দিয়ে মুছে নাও।
তাহলে ঘিটা আমরা দিয়ে দিলাম। ওকে, তাহলে ঘিটা একটু গরম হয়ে গেছে, এবার কি হবে?
নেক্সট হচ্ছে পাল্প।
এইটা পাল্পটা, তাহলে এটা ভালো করে তুমি দিতে পারবে তো? হ্যাঁ, ভালো করে দাও। বাহ, কি সুন্দর করছে দেখেছেন? কিন্তু দারুণ রান্না করো মনে হচ্ছে। দাও, এটা তো আমি একটু ভালো করে এ করে দিই, তোমাকে হেল্প করে দিই। ওকে, এবার আমরা এটাকে একটু নাড়তে হবে তো, ওই যে তোমার খুন্তি, ধরো এটা, হ্যাঁ ভালো করে আস্তে আস্তে করে নাড়ো। এবার একটু এইভাবে ধরি আমরা, হ্যাঁ ধরে দাঁড়াও, আমি দেখিনি, একটু তোমাকে দেখাবো একটু এই খুন্তিটা দিয়ে দাও, এইভাবেই ধরে এইভাবে নাড়িয়ে পুরো ঘিটা মিশিয়ে নাও ভালো করে এর সঙ্গে। তুমি তো পারবে, নাও, তোমারই তো রান্না, আমরা শিখছি বলো তোমার কাছ থেকে। বাহ, খুব সুন্দর হচ্ছে কিন্তু। এবার এরপরে আমাদের কি দিতে হবে?
এরপরে আমাদেরকে দিতে হবে আমন্ড গুঁড়ো আর কাজু গুঁড়ো।
আমি এটা আগে শিখে নি, কারণ এবার আমি তোমার কাছ থেকে গান শুনবো কিন্তু। হ্যাঁ, গান শুনবো, তাহলে আমাকে তখন তো একটু তোমাকে হেল্প করতে হবে, তুমি গান গাইবে। তাহলে আমরা এর মধ্যে এখন কি দেবো? এটাকে আর একটু ভালো করে নাড়তে হবে কি? একটু ভালো করে নাড়তে হবে। তাহলে তুমি গানটা শুরু করো, গান করতে করতে তুমি কাজ করতে পারো তো? পারবে তো? চলো গান শুরু করো, দেখি আমরা পুজোর গন্ধ এসেছে সেই গানটা শুনি।
ও আয় রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ও আয় রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুর করে ঢ্যাঙ্কুরাকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে, লালা লা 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 ও আয় রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ও মা গো মা দাও না পরিয়ে নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, ও মা গো মা দাও না পরিয়ে নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, নতুন নতুন গয়না যাচিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যাচিয়েছো গড়িয়ে, আর সবার সাথে আনন্দেতে যায় না বেরিয়ে, লালা লা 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 ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। লালা লা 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 ও, আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাংকুড় ঢ্যাংকুড়া করে বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। লালা লা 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 ও, আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
বাহ, দারুণ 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 হয়েছে। আর এত সুন্দর গান, তুমি ভালো করে গান করো, বাড়িতে প্র্যাকটিস করো। বাহ, তাহলে এরপরে যেদিন আসবে আমাদের এখানে সেদিনকে আর একটা অন্য গান, আমি রবীন্দ্রসঙ্গীত তো গাও তুমি, তাহলে রবীন্দ্রসঙ্গীত শুনবো কিন্তু। আর তুমি যখন গান গাইছিলে তুমি তো আমাকে বলে দিয়েছিলে ওই কাজু আর আমন্ডের গুঁড়োটা আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে বলো তুমি একটু আর একটু নাড়াচাড়া করতে হবে তো এটাকে, নাকি? করো তাহলে, নাড়াচাড়া করো একটু। খুব দারুণ কিন্তু একটা হবে মনে হচ্ছে না? এটাকে এমন ভাবে করতে হবে যেটা লাড্ডুর মতো আমরা তৈরি করতে পারি, তাই তো? ভালো বাইন্ডিং করতে হবে। আমরা এরপরে লাস্টে শুধু দেবো কি এই নারকেল। তাহলে আমি একটু তোমাকে হেল্প করি, তুমি নারকেলটা এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ না, এবার নারকেলটা দিয়ে দিতে হবে, পুরোটাই দিতে হবে না?
তার আগে তো কিশমিশ দিতে হবে।
ও কিশমিশটা কি কেটে দিতে হবে একটু? গোটা গোটা দিয়ে দেবে না একটু কেটে কেটে দেবো? কেটে কেটে দেবো একটু। আমাকে এখান থেকে দেখো, এই যে আমরা দেখি আমাদের এখানে একটা চপার বোর্ড রয়েছে। আর ওই ছুরিটা তুমি আমায় দাও একটু, একটু কেটে দিলে কি হবে একদম। ওই যে ছুরি বাবা, ওই যে। হ্যাঁ, তাহলে তোমার দেখো কিশমিশ গুলো কিন্তু এইভাবে আমি কেটে দিয়েছি, দিয়ে দিই এর মধ্যে। আচ্ছা, এর মধ্যে দিয়ে একটু, হ্যাঁ, এবার কিশমিশ গুলো ভালো করে মিশিয়ে নাও সব কটার মধ্যে, পুরো জিনিসটার মধ্যে।
হ্যাঁ, এই বাহ, কি সুন্দর করছো বলো তো। তুমি এটা বাড়িতে করেছিলে কোনোদিন?
হ্যাঁ, ছোট।
ছোটবেলায়? তুমি আরো ছোট ছিলে, এখন ছোট নেই, বড় হয়ে গেছো।
তখন না, তখন স্যার 5 ইয়ার্স ছিল।
5 ইয়ার্সে তুমি এটা রান্না করেছিলে?
হ্যাঁ।
ওরে বাবা, এই বিরাট ব্যাপার তো। এবার কি নারকেল দেওয়া হবে?
হ্যাঁ।
দিয়ে দাও, পুরোটাই লাগবে। হ্যাঁ বাহ, এবার নারকেলটা একটু মিশিয়ে নিতে হবে এর সঙ্গে, তাই তো? না, মেশাও, ভালো করে মেশাতে হবে। হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
একদম হয়ে গেছে, একদম লাড্ডু হয়ে যাবে এর মধ্যে। তো এবার কি করবো, তুলে ফেলবো এটাকে?
এবার এটাকে কিছুক্ষণের জন্য অফ করতে হবে।
অফ করে দেবো, একদম অফ করে দিলাম। আর এটাকে তাহলে এখানে তুলে নি, তাহলে ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, তুলে নেবো।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এইটাকে এর মধ্যে তুলে নিচ্ছি। তাহলে তুলে নেওয়া হলো। এবার এটা একটু ঠান্ডা হলে তুমি লাড্ডুটা বানিয়ে ফেলবে, তাই তো? তা ঠান্ডা হোক একটু। হ্যাঁ, দেখো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। এবার কি হবে?
যেই ঘিটা আমি ব্যবহার করেছিলাম সেই ঘিটা আমি হাতে মাখিয়ে নেবো।
হ্যাঁ
আর দেখো আমি কিন্তু হাতটা ভালোভাবে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ, সবাই কিন্তু ভালো করে হাত ধুয়ে নেবেন। আর এই লাড্ডু টাড্ডু বানানো কিন্তু গ্লাভস পরে হবে না, আপনাকে কিন্তু হাত ভালো করে ধুয়েই বানাতে হবে। নাও রাখো বাবু, আমি দিচ্ছি তোমাকে, এখানে নাও, আর একটু ঘি নিয়ে নাও, নাও। এইবার লাড্ডু তৈরি করবে, খেজুরের লাড্ডু। দারুণ খেতে হবে কিন্তু, দারুণ, তাই না?
আর যারা আমার মতো খেজুর খেতে চাও না, তারা এই রেসিপিটা দেখে নিশ্চয়ই এই লাড্ডুটা খাবে। এটা কিন্তু খুব ইয়ামি আর টেস্টি।
বাহ, তাহলে বানাও দেখি, আমাকেও তো খেতে হবে। আমিও কিন্তু খেজুর খেতে সেরকম চাই না, বুঝলে? দেখি কিরকম হচ্ছে। বাহ, লাড্ডু তৈরি হয়ে যাচ্ছে। এবার ছোটা ভীম কি করে করে লাড্ডু? এরকম করে একটু দেখাও ছোটা ভীম কি করে করে। ও খুব ছোটা, তোমরা সবাই ছোটা ভীম দেখো যারা ছোট ছোট আমাদের বন্ধুরা রয়েছে। তুমিও ছোটা ভীম দেখতে ভালোবাসো? তাহলে বানিয়ে ফেলো, বানিয়ে ফেলো ছোটা ভীমের লাড্ডু, খেজুরের লাড্ডু বানিয়ে এখানটায় রাখবো আমরা, রেখে দাও। হয়ে গেছে একটা লাড্ডু কমপ্লিট। বাকি লাড্ডুগুলো আমরা তৈরি করে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। হয়ে গেছে তোমার এতগুলো লাড্ডু হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে এই লাড্ডুটা লাস্ট লাড্ডু, তা আমরা রেখে দিই। বাহ, এইবার কাজুগুলো কি হবে?
সাজানোর জন্য এক একটা লাড্ডুর উপরে কাজুগুলো দিয়ে দেবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
তো তোমার তো একদম লাড্ডু বানানো কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কেমন হয়েছে খেতে? তুমি এই লাড্ডুটা কোনোদিন নিজে খেয়েছো?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগে খেতে? খুব ভালো লাগে। বাহ, ওটা কি হবে?
আমাকে বলো কেমন হয়েছে।
আমি খেয়ে বলবো?
হ্যাঁ।
একদম খেয়ে তো বলতেই হবে। আপনাদেরও বলছি কেমন হয়েছে ওর এই সুন্দর Dry Fruits Laddu. খেজুর, মানে এটা বেশ খেজুর, কিন্তু অন্য অনেক ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছে, তাই তো? তা আমি খেয়ে বলছি আপনাদের কেমন হয়েছে।
আয়রন ম্যানের মতো শক্তি হয়ে যাবে।
ও কি দারুণ হয়েছে, আহ এক্সেলেন্ট, দারুণ হয়েছে, দারুণ। প্রহেলিকা যে লাড্ডুটা বানিয়েছে, আপনারা যদি নিজেরা না বানান তাহলে কিন্তু ঠকবেন। আমি খেজুর খেতে ভালোবাসি না, কিন্তু এত ভালো হয়েছে। অনেক অনেক thanks তোমাকে এত সুন্দর একটা রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমাদের বন্ধুরা দেখলো, আর আমিও তোমার কাছ থেকে এত সুন্দর একটা লাড্ডু রেসিপি শিখে নিলাম। তা তুমি তো আমাদের এখানে এসছো, তা তোমার জন্য এটা কোথায় এসছো জানো? এটা রন্ধনে বন্ধন, রন্ধনে বন্ধন K4KITCHEN, সেই K4KITCHEN-এর একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে রন্ধনে বন্ধন, যেখানে আমরা এই অনুষ্ঠানটা করছি। সেই রন্ধনে বন্ধন এবং K4KITCHEN-এর তরফ থেকে তোমাকে একটা ছোট্ট মেমেন্টো দেওয়া হলো। নাও, ওকে, এটা এখানে রাখো।
Thank you.
আর তোমার জন্য একটা ছোট গিফট। কেমন লাগছে গিফট পেয়ে?
খুব ভালো।
ভালো লাগছে? গিফটটাও রেখে দাও। ওকে, এইটা হচ্ছে একটা goat milk and honey soap. এটা কে তৈরি করেছে? এটা ডিভিনা বলে একটা কোম্পানি তৈরি করেছে। ডিভিনা হচ্ছে একদম আমাদের যে নেচারে যে জিনিসপত্র পাওয়া যায় সেই সব জিনিস দিয়ে আমাদের বিভিন্ন রকম এই যে আমরা যেগুলো সাবান মাখি, ক্রিম মাখি, একদম ন্যাচারাল জিনিসপত্র দিয়ে ডিভিনা এগুলো তৈরি করে। এটা হচ্ছে goat milk and honey soap, ঠিক আছে? এটাও তোমার জন্য, তুমি সাবান মাখবে কিন্তু, হ্যাঁ? আর এটা কিরকম দেখতে? ঠিক এরকম দেখতে, আমরা একটু দেখাই। এই যে এখানে দেখা একটা হানি বি রয়েছে, তাই তো?
হ্যাঁ,
হানি বি রয়েছে, এটা কিন্তু মাখবে কিন্তু, goat milk and honey soap.
Experience the discomfort daily? Meet Divina Natural Lip Guard, crafted with nature's best for instant relief. Shea butter, aloe, coconut oil heals, protects, and transforms your lips naturally. Embrace pure softness. Get your Divina Lip Guard now and kiss nature. Shop today.
আর এটা হচ্ছে ফেস ওয়াশ, যেটার মধ্যে কি রয়েছে? টমেটো আছে, আর এটা কি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন আছে। টমেটো আর ওয়াটারমেলন। এটা তুমি যখন রোদে খেলাধুলা করো, যখন রোদটা খুব বেশি ভাবে আমাদের এই স্কিনটাকে একটু পুড়িয়ে দেয়, তখন এটা মাখলে কিন্তু সেই পোড়া ভাবটা চলে যাবে। এটাকে কি বলে? ডিট্যান, ডিট্যান উইথ ময়েশ্চারাইজার। এটাও তোমার জন্য। ধরো, আর এইটা তোমার জন্য। ভালো লাগলো আমাদের এখানে এসে?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো বলো? আমার সঙ্গে গল্প করে তোমার কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লেগেছে না এমনি এমনি বলছো?
সত্যি ভালো।
সত্যি ভালো লেগেছে তো? আবার আসবে?
হ্যাঁ।
তাহলে সবাইকে বাই করে দাও। আবার তুমি আসবে সেটা বলে যাও। আর সবাই পুজো যেন ভালো করে কাটায়। আর দশমীতে কিন্তু অবশ্যই তোমার এই খেজুরের লাড্ডুটা ওরা ওদের বন্ধু বান্ধবদের সার্ভ করে। বলো, সবাইকে বাই করে দাও আগে।
টাটা।
Tata bye. আর বলে দাও যেন এটা ভালো করে বানিয়ে ফেলে।
সবাই যেন এই রান্নাটা দশমীতে বানায় আর বন্ধু বান্ধবদের সাথে মিষ্টি মুখ করে।
বাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে আজকে আমাদের এই ছোট্ট অতিথি আমাদের বন্ধু প্রহেলিকা, আজকে তোকে বিদায় দিতেই হবে। আবার কোনো একদিন দেখা হবে। সকলে কিন্তু ভিডিওটা মানে পুরোটা দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরো অনেক ভিডিও পেতে। আর ওকে তো লাইক করতে একদম ভুললে চলবে না। ওকে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো করে পুজো কাটান। ওকে, বাই, নমস্কার।